দীপাবলির আগে যদি আপনি এই দুটি কাজ করেন তাহলে আপনার সমস্ত দরিদ্র দূরে যাবে, অশান্তি দূর হবে এবং আপনার বাড়িতে দেবী লক্ষ্মীরও আগমন ঘটবে, যা আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি রাখবে এবং আপনার আর্থিক অবস্থা সুবৃদ্ধি হবে, আর্থিক কোনো অবনতি ঘটবে না। তো দীপাবলির আগে যদি আপনি এই দুটি কাজ করেন বা দীপাবলির সময় যদি আপনি করেন এই দুটি কাজ, তাহলে আপনার জীবন বদলাতে চলেছে। আমি Astrologer Nilesh, তো আমি আপনাদেরকে বলতে চলেছি দীপাবলি কোন দুটি কাজ করলে আপনার বাড়িতে এমন শান্তি আসবে। প্রথম যে কাজটি আপনি দীপাবলি করবেন, দীপাবলির আগে ঘর বাড়ি ঝাড় দেওয়া, মুছে পরিষ্কার করা খুব গুরুত্বপূর্ণ। কারণ আমাদের দেবী লক্ষ্মী শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন ও শুদ্ধ জায়গায় আসেন। তো আপনাকে আগে ঘর বাড়ি পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করতে হবে, না হলে দেবদেবী আসতে পারবে না। আপনার বাড়ি অশুভ থাকলে দেবী কীভাবে প্রবেশ করবে? তাই আপনাকে আগে ঘর বাড়ি পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করতে হবে। দ্বিতীয় যে কাজটি আপনি করবেন, দ্বিতীয় যে কাজটি দান বা সেবা করা। দীপাবলির দিন আপনি যদি এই দান বা সেবা করে থাকেন তাহলে আপনার সব দরিদ্র দূরে যাবে। যেমন দীপাবলির আগে কিছু দান করা, যেমন খাদ্য বা পোশাক বা অর্থ দান করা খুবই শুভ। আপনি যদি দীপাবলির দিন কোনো ভিক্ষুককে আপনি যদি পয়সা দেন বা কিছু খেতে দেন বা কিছু পোশাক দেন তাহলে অত্যন্ত শুভ, যা দেবী লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হয়ে আপনাকে আশীর্বাদ দেন। দান করলে পাপও ক্ষয় হয় এবং মন সংসারে শান্তি আসে। আপনি যদি দান করেন তাহলে আপনার সংসারে শান্তি আসবে। কিছু ব্যক্তি তেলও দান করে থাকেন। দীপা দীপাবলির দিন তেল দান করাও খুব ভালো। দীপ দান করাও করে থাকেন, যা অন্ধকারকে দূর করে আলোর পথ দেখায়। এই জন্য দীপাবলির দিন আপনি যদি এগুলি করেন তাহলে খুব শুভ। এবং আপনি যদি দীপাবলির দিন মা কালীকে স্মরণ করেন, সকালে উঠে একবার যদি প্রণাম করেন আর রাতে ঘুমানোর আগে যদি প্রণাম করেন, আপনার দারিদ্র্যও দূরে যাবে, সর্বপাপ ক্ষয় হবে।